বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান ভিন্ন ভিন্ন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলোর মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা জেনে নেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এই সকল দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে, অর্থাৎ এই সকল দেশের এক টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। আফগানিস্তান, আফগানিস্তানের মুদ্রাকে বলা হয় আফগানি। আফগানিস্তানের এক আফগানি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৭১ পয়সা। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার টাকাকেই বলা হয় রুপি। শ্রীলঙ্কার ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ০.৪১ টাকা। নেপাল, নেপালের টাকাকে বলা হয় রুপি। নেপালের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ০.৮৮ টাকা। মালদ্বীপ, মালদ্বীপের টাকাকে বলা হয় রুপিয়া। মালদ্বীপের ১ রুপিয়া সমান বাংলাদেশি টাকায় ৭ টাকা ৭৫ পয়সা। পাকিস্তান, পাকিস্তানের টাকাকে বলা হয় রুপি। পাকিস্তানের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ০.৪২ টাকা। ভারত, ভারতের টাকাকে বলা হয় রুপি। ভারতের ১ রুপি সমান বাংলাদেশি টাকায় ১ টাকা ৪০ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলোর মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন ধরনের আপডেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।